শুভ সকাল আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুদেরকে জানাই শুভ সকাল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের দিনটা হচ্ছে রবিবার। তো আজকে মনসা পুজো দেখছো, আমি গ্যাস ট্যাস একদম ওভেনটা একদম উল্টিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। তো কেন বলো তো, আজকে এই যে আমাদের আজকের দিনে না ভাত না খেলেও এটা ওটা খাওয়া যায়। তো এই যে চা টা পরে করতে পারবো, আজকে তো মনসা পুজো, এখন উপোস আছি। তো এই যে দুধ কলা দিতে হবে আজকে। আর এই দেখো উঠতেও না বেলা হয়ে গেছে। তো ওই যে বেলা হয়ে যাচ্ছে বলতে কালকে শুয়েছি রাত একটার পরে। তো ওই যে জানো তো কালকে বন্ধুরা তোমাদের বলেছিলাম না গোপাল পুজো দিদি বাড়ি যায়নি, দিদি আবার সে রাত্রে ছবি টবি পাঠিয়েছিল, তো দেখলাম। আর রাতে একটু দেরি করে শুতে হয় কালকের দিনে, আর এমনিতে তো দেরি হয়। তো মেয়ে আবার না রাত তিনটের সময় উঠে না বাতি ধরিয়েছে, জানো তো বন্ধুরা। ওই বাতি ধরানো বলে খুব ভালো, তো আমার দিদি ধরায়। এর আগে আমি কয়বার ধরিয়েছি, দিয়ে দু বছর ধরে ধরানো হয় না। দিয়ে আমার মেয়েকে বলেছি, দিয়ে আমি তো পারবো না, তাহলে তো আমিই তো ধরাতে পারতাম। তো এই যে মেয়ে ধরালো দেখ। আর এই দেখো কয়দিন ধরে সমানে মাথা ঘষছি, তো এই যে আজকে মাথা ঘষে তারপরে পুজোর কাজ করব। তো এই যে পুজোর বাসন টাসন ওই জন্য ধরতে পারিনি, নাহলে একবারে ধরো নাইটি মাইটি ছেড়ে করে নিতাম। এখন এই যে কাজ সেরে স্নান টান করবো, করে পুজোর কাজ সারবো, পুজোর কাজ সেরে আবার নাইটি মাইটি ছেড়ে তো তারপরে আবার ঠাকুরের পুজো দেবো। আর ওই যে পাশের বাড়ি কাকি বলে এসেছি, ওই যে কলার খোলা লাগে ডোঙা বানাতে হয়, তো ওইটা তো তোমাদের দাদা ভাই বাড়িতে নেই, তো ওই কাকিকে বলে এসছে, ওই কাকা বানিয়ে দেবে। আর সকালে গিয়ে মেয়ে উঠতে বললাম না দেরি হয়ে গেছে, ধরো অনেকটা দেরি হয়ে গেছে, তো মেয়ে গিয়ে কলা নিয়ে আসলো, বর্তমান কলা লাগে, আর দুধ নেওয়া হয়ে গেছে। সব ওগুলো ছোটো মেয়েদের নিয়েছি, কেন আমি ধরতে পারবো না। আর এই দেখো পুজোর বাসন, তো ঠাকুরের জায়গাটা একদম বেড়া ঠেরা ভালো করে পরিষ্কার করে নিলাম, কেন কয়দিন পুজো না দিলে নোংরা হয়ে যায়। আর এই যে পুজোর বাসনগুলো বের করে নিয়েছি, এখন আমি মেজে নিচ্ছি। তো আমার সকল দিদি ভাইদেরকে জানাই কমেন্ট করার জন্য অনেক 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 ধন্যবাদ। সবাইকে জানাই তোমরা যে ভিডিওটা দেখছো তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা এই যে বাসনগুলো মাজা হলে দেখো টক নেই, কিন্তু একটুখানি লেবু ছিল, সেই তো কতদিন ধরে ধরো বাসন কুসন মাজা হয় না। আর জল মল পুজোর মানে ফুল টুল সব ইয়ে করে বাসনগুলো না সব দাগ দাগ হয়ে গেছে জানো। আর এই দেখো ঠাকুরের পুজো না দেওয়া হলে তো ঠাকুরের জায়গা মানে দেখার যে থাকে না। আর ওই যে কাপড় যা ছিল, আমার কাপড় কম ছিল না কিন্তু সব তো নষ্ট হয়ে গেছে, সব ফেলে দেওয়া হয়েছে, মানে ওই যা হয়েছিল না সে আর বলার কথা নেই। তো আবার এই দেখো একটা ছিল উপরে, এটা ভাগ্যিস ছিল বেড়ার সাথে, ওই জন্য এটা ভালো ছিল।
নাহলে আবার এইটাও ফেলে দিতে হতো এই শাড়িটা। তো আমার শোকেসের মধ্যে আছে, তোমাদের দাদা ভাই যখন শাড়ি বুনতো না, কাপড় বুনতো তাঁতের শাড়ি, তো খানিকটা আঁচলা কাটা আছে, ওইটা নিতে হবে। আর এই দেখো একটু ফল টল আনানো হলো না আজকে, তো লোকনাথ বাবারও জন্ম তিথি দিয়ে লাড্ডু দিয়েই পুজো দিলাম। আর ওইদিকে পুজো দিয়ে জাগা ঠাগা পই পরিষ্কার করে মুছে এখন আমি এই যে মা মনসার দুধ কলা দেবো। তো দেখো আমি না এই যে দুধ কলা না দিয়া দেওয়া হয় না, তো এই যে কাকি শাশুড়ি দিয়ে দেয়, বা আর একটা কাকি শাশুড়ি আছে পাড়ায়, ওই কাকি শাশুড়ি বলে আসে, উনি দিয়ে যায় সবার। তো এবার যার যার মতন শেষে কারোর সাথে কারোর মানে সেরকম ইয়ে নেই, বাড়িতে এখন ফ্যামিলি কারোর সাথে কারোর কথাবার্তা নেই। তো এই যে আমি দিচ্ছি, আর ওই যে পাশের বাড়ি কাকির কাছ থেকে শুনে আসলাম। তো মানে কোনটা কোন দিকে করে না সেটাই ভুলে যাই। তো দেখলাম জলটা এই পাশে দেয়, বা পাশে আর ডান পাশে দুধ কলাটা দেয়। তো আমাদের বাপের বাড়িতে কিন্তু আমরা মায়ের হাতে হাতে পুজো করেছি। তো আমাদের বাপের বাড়ির নিয়ম আলাদা, ওখানে আবার ঘট লাগে, পট লাগে, পুজো করতে হয়, চালের গুঁড়ো টুড়ো লাগে। আর দেখো আমার জায়গাটা এমনই না বলার কথা নেই। দেখো এগুলো পাততেও অসুবিধা, মানে এই যে ওই দিকটা যাওয়া প্লেন আছে না, এই যেখানটা আমি পেতেছি এই দিকটা, মানে একদম সামনের দিকটা দেখো আর একটু সরিয়ে দেবো, দিতে পারছি না একদম। মানে এতদিন যে কাজ করলো, তোমাদের দাদাভাইকে বললাম একটু সিমেন্ট নিয়ে এসে ঠিক করে দিবা, মানে মিস্ত্রির কাজ করে না, এবাড়ির থেকে একটু আনলেই হয়। তো ওই বলে বলে একদিন নিয়ে এসেছিলো একটুখানি, এক জায়গায় দিছিল, মনেই থাকে না বলে। আর এই দেখো তো আমি দুধ কলা দিচ্ছি। আর দেখো দুধ দিয়েছি পাঁচ টাকা, তাই বেঁচে থাকলো। কেন কলার খোলার ইয়ে না ডোঙার মধ্যে না, ওর মধ্যে তো বেশি দেওয়া যায় না। তো যখন নিয়েছি আমার ছোটো মেয়ে বলছে মা এইটুখানি দুধ দিয়েছে, অন্যদিন ধরো বেশি দেয়, আজকের দিনে তো অল্পই দিয়েছে। আর এদিকে মেয়ে সকালে ভাত খাবে না বলছে, তো মেয়েদেরকে ও ছোটোটা খেলো রুটি, বড়টা খেলো বিস্কুট। তো ওরা আজকে ভাত খাবে না, দুপুরবেলা করে দেবো ভাত। তো এই যে ঠাকুরের প্রণাম করে নিচ্ছি। আর দেখো এই যে এখন আবার সার বসবো, মেয়ে প্রসাদ আনতে গেছে, ছোটোটা ছোটোটা এই যে প্রসাদ নিয়ে চলে এসছে, একটু প্রসাদ মুখে দিলাম, দিয়ে এই যে চা করে নিয়েছি। আর দেখো চিড়ে খাবো, তো এই যে চিড়ে তো আমি ধুয়ে খেতে পারি না, এই শুকনো চিড়েই খাবো। আর এই শুকনো চিড়ে খেয়ে আরও অম্বল হয়ে গেছে যা আজকে, জানো তো আমার মানে যা অবস্থা হয়েছে না। আর বন্ধুরা ভিডিওটা আবার বিকালবেলা শেয়ার করলাম। তো দেখো আমার খেয়াল ছিল না কবে সংক্রান্তির দিন আজকে ঝাঁটা বানছি, কী করবো বলো, নাইলে আর আমি উঠোন ঝাড় দিতে পারবো না। সংক্রান্তির দিন কিন্তু ঝাঁটা মাটা বানতে নেই, কী করব। কালকে আর ওই মাস মানে ঝাঁটই দিতে পারছি না, আমি রোজ ভাবি কি ঝাঁটাটা বানবো, আর আমার একটুও মনে থাকে না। তো এখন আমি বাথরুমে জল ভরতে গেছি, দেখি জল নেই।
তো দেখি কি আমার মানে পাঁচিলের সাথে কেললে তো ঝাঁটাতে ফেলতে যাবো, তখন মনে পড়েছে ঝাঁটার কথা। তো এক্ষুনি না বানলে কালকে আমি উঠোন ঝাড় দিই, মানে যে কয়দিন হোক আমি ওই মাস চালাতে পারবো না। তো ঝাঁটাটা আগে বেঁধে নিচ্ছি। দেখো না ওই যে ইয়েটা কিন্তু ওই যে একদম ছোট, আর বোতল মতল কোথাও পেলাম না, তেলের বোতলে তো ছোটো ছোটো, এখন আর বড় তেলের বোতল আনা হয় না। দেখো ঝাঁটাটা একদম সরু করেই বেঁধে নিলাম। তো তো আমার ওই মাসটা চলবে, তারপরে যা হয় হবে। কেন ভাদ্র মাসে ওইসব ঝাঁটা বারণ কিনতে নেই, তো বারণ তো এর আগে আমি কিনে নিয়ে এসেছি, বারণের অসুবিধা নেই। আর দেখো শলাগুলো ভেঙে যাচ্ছে, শলাগুলো কিন্তু অনেক দিন আগে তুলেছিলাম, আমি তুলেছিলাম জানো তো, তোমাদের দাদা অল্প কটা তুলেছিল, মানে যে কটা বানছি কটা না, অনেক ঝাঁটার শলা তুলেছিলাম তখন, তখন বিয়েও বানতাম আবার ঝাঁটার শলাও তুলেছিলাম। আর মধ্যের বার আরেকজনকে দিলাম, দিচ্ছিলামও দিল না, কি করব। আর এই যে এখন তো আর করা হয় না, আর গাছে যা ইয়ে হয়েছে না, বেগড়ো হয়েছে না, গাছটা ঝুলালে কিন্তু আবার শলা তোলা যায়। কেন একটা ঝাঁটা বাইরে কিনতে গেলে পঞ্চাশটা টাকা দাম। তো দেখো কোনো রকম বান্দা হয়ে গেছে, আমার উঠোন ঝাড় দেওয়ার কাজ হয়ে যাবে। আর এই যে এক বালতি জল নিয়ে যাচ্ছি, রাতে খাবার করব, রাতে আজকে লুচি করব। জানো তো আমাদের এই বাড়িতে না লুচি টুচি সবই খায় ভাত বাদে, তো আমাদের বাপের বাড়িতে কিন্তু এইসব খায় না। আর এখন এখন প্রসাদ খায়, খিচুড়ি প্রসাদ, তো আমাদের পাশের বাড়ি এক দিদির বাড়িতে হয়, তো ওখানে সবাই খিচুড়ি প্রসাদ খেয়ে নেয়। আর বন্ধুরা দেখো সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, আর এখন ভিডিওটা শেয়ার করলাম তো আটটার দিকে। তো এই যে কি করব বললাম তোমাদেরকে, লুচি করব। আর এই দেখো দুটো আলু দিয়ে দিচ্ছি ডালের মধ্যে, একশো ছোলার ডাল নিয়ে আসলাম। তো মেয়ে বললো মা আলু দিয়ে ডাল করো তাহলে খাবো। তো এই যে বসিয়ে দিয়ে এসেছি, এদিকে মেয়েরা পড়তে বসেছে, আমার আটা ছানা হয়ে গেছে। দেখো গুলটি করেছি গুনে গুনে তেরোটা, গুলটিগুলো কিন্তু একটু বড় বড়ই হয়ে গেছে। তো দেখো এইদিকে তাকটা এনে না খুব অসুবিধা হচ্ছে আজকে। আর এই দেখো এদিকে ডালটা সেদ্ধ হয়ে গেছে, একবারে মশলা টশলা দিয়ে নিয়ে যাবো, সম্বাদ দিয়ে দেবো, হয়ে যাবে। আর আলুগুলো আমি খুন্তি দিয়েই কেটে নিলাম। আর এদিকে বাইরে খুব বৃষ্টি হচ্ছে। তো দেখো বাইরে কিন্তু সেই সন্ধে বিকাল মানে দিকে হলো, হয়ে থামলো, আবার এই দেখো বৃষ্টি হচ্ছে। আজকে সারাটা মানে সন্ধ্যের থেকে এরকমই বৃষ্টি হচ্ছে। আর এদিকে আমি তেজপাতা নেই, শুকনো লঙ্কা আর গোটা জিরে তেলে দিয়ে ডালটা সোমবার দিয়ে নেবো। আদাও নেই জানো তো, তবে ডালটা কিন্তু ভালোই হয়েছিল। তো আমার সকল দিদিভাইদেরকে জানাই ভিডিওতে কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ।
তো ডালটা ফুটবে, ফুটলে শুকালে নামাবো। ডালটা কিন্তু একদম একটু শক্ত শক্ত আছে। তো বন্ধুরা দেখো দুই মেয়েকে খেতে দিয়ে দিয়েছি। তো ওই যে তিনটে লুচি নিয়ে কিন্তু আর খেতে পারে না আমার মেয়ে, জানো লুচি হয়ে গেছে বড় বড়। অন্যদিন তো ছোটো ছোটো লুচি করি, আজকে লুচিগুলো খুব বড় বড় হয়ে গেছে। তো একটু বড় বড় করেই ভেজেছিলাম। আর শুভরাত্রি বন্ধুরা, ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আগামীকাল নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা তোমরা যারা যারা ভিডিওটা দেখছো মন চাইলে একটা সাবস্ক্রাইব করতে পারো, কমেন্ট করে জানিও। শুভরাত্রি।